অন্যায়ের জিত হয় না রে।
জবাব তো দেয়, নাহলে হবে কি করে?
হাট হাট,
চুপ কর, বা খারাপ ভালো মিশে থাকতে হয়, ঠিক আছে? আমি না থাকলে ও জিতবে কি করে? একা একা জিতবে? তোর সাথে লড়ে জিতবে? হ্যাঁ।
আমার সাথে লড়াই হবেও না।
আমি সেই ড্রিঙ্কটা ম্যাম নিজেই খেয়ে নিয়েছে, সিইও ম্যাম।
যদি দুটো ড্রিঙ্ক দুজন মিলে ভাগ করে খেত সব থেকে বেশি মজা হতো।
কিন্তু আমি একটা জিনিস ভাবছি, মাঝখান থেকে আমি বেঁচে গেছি, ভাগ্যিস ড্রিঙ্কটা আমায় খেতে হয়নি, যা গেছে সিইও ম্যামের ওপর দিয়ে গেছে। তো হ্যাঁ, বাট যেটা হয় আর কি, সবসময় তো ভিলেনরা জেতে না, তো ইয়া ব্যাকফায়ার করে গেছে প্ল্যানটা।
ইস্যু এমন ধরে থাকিস না বাবা। আমি আচ্ছা আমার কাছে
বাট হ্যাঁ,
আচ্ছা আমাকে একটা কথা বলুন, কবে জিতেছে বলুন তো শিরিন? জিতেছে কোনোদিনও? আর পারবেও না,
কেন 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 পারবো না? মনে নেই র্যাম্পওয়াকে ওকে আমি ওর ওকে ফেলে দিয়েছিলাম, ওর হিলটা ভেঙে পড়ে গেছিল।
কারণ ঠিক আছে পড়েছে, জবাব তো দিয়েছে।
হ্যাঁ, মানে প্রেমে তো I think অনেক আগেই পড়ে গেছে।
আচ্ছা আমার একটা গভীর প্রশ্ন আছে, আচ্ছা বলে না সরি তারপরে বলবো, যে শিরিন কি এখন আর কোনো ফিলিংস নেই রায়ানের প্রতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বল বল বল, না না বল না।
ওটাই ভাবি আমি, অনেক পাল্টে গেছে শিরিন।
দেখ, হ্যাঁ শিরিন পাল্টে গেছে, ডিপ ডাউন ফিলিংস তো আছে, বাট ওটাকে এখন শিরিনের মেন মানে ওটা এখনো ইউনো জেলে যাওয়ার পর যেটা হয়েছে, রায়ানও ওকে অনেক হার্ট করেছে, তো সেটা কোথাও ডিপ ডাউন চেপে গেছে। আর এখন মেইন টার্গেট হচ্ছে পারুল।
নিজের দমে নিজের ট্যালেন্টে সাকসেসফুল হয়, তো যারা যে সমস্ত মানুষ হয়তো আছে যারা সাকসেসফুল হয়নি লাইফে, তারা এই কথাটা শুনিয়ে দেয় যে একে ধরে একে ইউজ করে হয়েছে।
হুম,
তো আমার মনে হয় খুব
শিরিন আজকে চলে এসেছে আমাদের সাথে। কিন্তু শিরিন, যে তুমি যে ম্যামের সাথে মিলে যেটা করতে চাইলে সেটা তো হয়নি,
হ্যাঁ, মানে আমরা পার্টি সিকোয়েন্সে সবাই দেখেছে, আমরা এটা প্ল্যান করেছিলাম, যেটা অনেক আগে কলেজে করা হয়েছিল, যেটা হচ্ছে পারুলের ড্রিঙ্কে আমরা একটা নেশার গুলি মিশিয়ে ভেবেছিলাম, গুলি তো ওটা তো কি ওষুধ, পার্ডন মাই বাংলা।
গুলি ওকে ওকে,
হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে পারুল নেশা করে পারুলকে আমরা হিউমিলিয়েট করবো, বাট সেটা ব্যাকফায়ার হয়েছে। সেই ড্রিঙ্কটা ম্যাম নিজেই খেয়ে নিয়েছে, সিইও ম্যাম।
যদি দুটো ড্রিঙ্ক দুজন মিলে ভাগ করে খেত সব থেকে বেশি মজা হতো।
কিন্তু আমি একটা জিনিস ভাবছি, মাঝখান থেকে আমি বেঁচে গেছি, ভাগ্যিস ড্রিঙ্কটা আমায় খেতে হয়নি, যা গেছে সিইও ম্যামের ওপর দিয়ে গেছে। তো হ্যাঁ, বাট যেটা হয় আর কি, সবসময় তো ভিলেনরা জেতে না, তো ইয়া ব্যাকফায়ার করে গেছে প্ল্যানটা।
ইস্যু এমন ধরে থাকিস না বাবা। আমি আচ্ছা আমার কাছে
বাট হ্যাঁ,
আচ্ছা আমাকে একটা কথা বলুন, কবে জিতেছে বলুন তো শিরিন? জিতেছে কোনোদিনও? আর পারবেও না,
কেন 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 পারবো না? মনে নেই র্যাম্পওয়াকে ওকে আমি ওর ওকে ফেলে দিয়েছিলাম, ওর হিলটা ভেঙে পড়ে গেছিল।
কারণ ঠিক আছে পড়েছে, জবাব তো দিয়েছে, অন্যায়ের জিত হয় না রে।
হ্যাঁ, জবাব তো দেয়, নাহলে হবে কি করে?
হাট হাট,
চুপ কর, বা খারাপ ভালো মিশে থাকতে হয়, ঠিক আছে? আমি না থাকলে ও জিতবে কি করে? একা একা জিতবে? তোর সাথে লড়ে জিতবে? হ্যাঁ, আমরা এখানেই ঝগড়া করছি অলরেডি শুরু।
আমার সাথে লড়াই হবেও না।
কিন্তু এটাতে তো সবচেয়ে বড় স্যারের ওপর পড়েছে অ্যাকচুয়ালি এফেক্টটা।
হুম,
হ্যাঁ, স্যার তো মানে স্যার চেয়ারম্যান স্যার ক্লোজ আমাদের, আহ, আমাকে চাকরি দিয়েছে, কিন্তু এই দুনিয়াটা এতটাই খারাপ, সেটার একটা ভুল ভাল মিনিং বার করে এই করে সেই করে, এবার সেটা স্যার নিতে পারেনি, হার্ট অ্যাটাক হয়েছে একটুখানি।
এটা মনে হয় বাস্তবের সাথেও অনেকটা মিল আছে, যে কোনো মানুষ যদি তার নিজের দমে নিজের ট্যালেন্টে সাকসেসফুল হয়, তো যারা যে সমস্ত মানুষ হয়তো আছে যারা সাকসেসফুল হয়নি লাইফে, তারা এই কথাটা শুনিয়ে দেয় যে একে ধরে একে ইউজ করে হয়েছে।
হুম,
তো আমার মনে হয় খুব প্লটটা খুব ভালো লেখা হয়েছে।
হুম হুম।
একদমই তাই, মানে কর্পোরেট ওয়ার্ল্ডের বা যে কোনো কাজের জায়গায় এটা অনেকটাই অ্যাপ্লিকেবল।
একটা মজার গল্প বলি, যখন এই রিসেন্ট আমরা একটা অ্যাওয়ার্ড শোতে গেছিলাম, যেখানে এক ভদ্রলোক আমাকে ডেকে এসে বলছে, জানো তোমাদের অফিসটাকে যে পলিটিক্সটা চলছে সেম আমার লাইফে আমার অফিসে হয়েছে, আমি ছেড়ে দিয়েছি কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা অনেকের সাথেই হয়, সবাই তো আর পারুল চ্যাট মানে চক্রবর্তী হয় না যে গলা তুলে কথা বলবে।
হুম হুম হুম। চক্রবর্তী।
অনেকে কাজের ভয়ে নিজের কাজ চলে যাবে সেই ভয়ে চুপচাপ মেনে নেয়, কিন্তু এরকম সব জায়গাতেই আছে।
হুম।
I think সবার লাইফ, সবার অফিস লাইফে একটা শিরিনা সংযুক্তা আছেই।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা, তোমরা যদি আহ, এই ইন্ডাস্ট্রিতে না হতে, কর্পোরেট লাইফে হতে, এরকম যদি একটা পলিটিক্স হতো তখন কি করতে?
ভগবান, অ্যাটলিস্ট পারুল চক্রবর্তী তো হতে পারতাম না, মনে মনে চাইতাম হয়তো হতে, কিন্তু পারতাম না। বাট চেষ্টা করতাম যতটা কাজের মধ্যে দিয়ে নিজেকে প্রুফ করে এইসবের থেকে দূরে থাকা যায়, যতটা নিজের কাজ নিয়ে থেকে, ব্যাস that's it, এইটুকুই সম্পর্ক। কাজ করব, কাজ দাও, আমি কাজ করব, that's it. এর বাইরে কিছুতে ইনভলভ না হওয়া বা বা মানে সব পার্টি পলিটিক্স, মানে পার্টি মানে অফিস পলিটিক্স থেকে দূর থাকা, তাতে যদি ইনক্লুড তাহলে তো থাকবো না সেফ। এবার যদি তাতেও যদি কিছু তো জড়িয়ে নেয় তাহলে I have no say, but নিজের মতো থাকা এটাতেই প্রেফার করবো।
আচ্ছা শিরিন, তো মনে হচ্ছে কি রায়ান খুব প্রেমে পড়ছে পারুলের?
সেম।
কারণ জেলাস তো ফিল হচ্ছে।
হ্যাঁ, মানে প্রেমে তো I think অনেক আগেই পড়ে গেছে।
আচ্ছা, আমার একটা গভীর প্রশ্ন আছে, আচ্ছা বলে নে, সরি তারপরে বলবো, যে শিরিন কি এখন আর কোনো ফিলিংস নেই রায়ানের প্রতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বল বল বল, না না বল না।
ওটাই ভাবি আমি, অনেক পাল্টে গেছে শিরিন।
দেখ, হ্যাঁ শিরিন পাল্টে গেছে, ডিপ ডাউন ফিলিংস তো আছে, বাট ওটাকে এখন শিরিনের মেন মানে ওটা এখনো ইউনো জেলে যাওয়ার পর যেটা হয়েছে, রায়ানও ওকে অনেক হার্ট করেছে, তো সেটা কোথাও ডিপ ডাউন চেপে গেছে। আর এখন মেইন টার্গেট হচ্ছে পারুল, মানে রায়ানকেও ভুলে গেছে ও, এখন কিভাবে ও জাস্ট পারুলের লাইফটা হেল্প করতে পারে সেটাই ওর মেইন টার্গেট।
তো কি মনে হচ্ছে যে পারুলের এরা চলছে যখন অনিরুদ্ধ স্যার এন্ট্রি নিয়েছে এখন, মানে রায়ান এখন জেলাস ফিল করছে, কারণ এর আগে পারুল খুব জ্বালিয়েছে।
হুম
কি মনে হচ্ছে যে এখন পারুলের এরা চলবে?
আহ দেখো অনিরুদ্ধ স্যার কিন্তু সিইও ম্যামেরও পাঠানো লোক, তো সেটা এখনো ক্লিয়ার না যে ওনার আসার পর এক্স্যাক্টলি কার ফরে উনি থাকবেন, তো সেটা দেখতে হবে যে অনিরুদ্ধ স্যারকেও কি টিমে আনা যায়, সেটা এখনো ক্লিয়ার না।
এখানেই তো টুইস্ট, এখানেই হচ্ছে টুইস্ট, কারণ সবাই নিজের জায়গা বাঁচিয়ে নিজের পিঠ বাঁচিয়ে কাজ করতে চায়।
তাই টুইস্ট।
তো যেমন এখানে ধ্রুব ক্যারেক্টারটা দেখানো হয়েছে যে গাইড করছে, কিন্তু পুরোপুরি আমি কিন্তু তোমার হয়ে কথা বলবো না, যে আমাকে বলতে পারবে না পরে যে আমি তোমার হয়ে কাজ করেছি, নিজের জায়গা বজায় রেখে সবাই কাজ করে। তো এখন এই মুহূর্তে অনিরুদ্ধ অনিরুদ্ধ চ্যাটার্জি, চ্যাটার্জি না মুখার্জি, বাবা ডায়লগে এইটাই গুলোবে আমার, চ্যাটার্জি আর মুখার্জি।
মুখার্জি, ও ডায়লগটা কি মুখার্জি মুখার্জি মনে করে,
তো এই ক্যারেক্টারটা কেমন সেটা যতক্ষণ না সিন করবো, যতক্ষণ না সিন আসবে আমরা বুঝতে পারবো না।
একদমই তাই।
একদমই তাই, ডাক পড়ে গেছে কিন্তু আমাদের, ওই দেখো
চলে এসছে,
তারপরে
একদম।
অলরেডি সব চলে যাচ্ছে, আমাদেরকে যেতে হবে।
ডাকতে এসছো?
ওকে ওকে, ঠিক আছে। আর লাস্টে দর্শকের জন্য কিছু
ওকে চলো।
বলো তুমি বলো।
বলো।
ও মাই কি রে, এই যে এত কিছু গল্প আসছে, সেগুলো তো দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে তোমাদের জি বাংলার পর্দায়।
এই যে বলেছিলি যে দুজনে
আর প্রচুর ভালোবাসা তো দিচ্ছ অফকোর্স, সেটা দেখা যাচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়াতে ভর ভরকে মেনশন সবারই।
হুম, একদমই
তো এরকম ভালোবাসা দিতে থাকো যাতে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারি।
একদম।
thank you, thank you.
Thank you.
Thank you.